আমাদের এখানে রেল লাইনের বিষয়ে এখানে বিভিন্ন ফোরাম থেকে প্রতিবাদ জানানো হয়েছে, তো সেই বিষয়গুলো তো বাস্তব। আমরা এখানে রেলের যে এখানে মিটার গেজের কথা বলেছেন অথবা রেল লাইনের যে অবস্থা, ফিজিক্যাল কন্ডিশন, সেটি আমরা জেনেছি, যেটি অবশ্যই মানসম্মত নয়, যে কারণে রেল যে স্পিডে মুভ করার কথা সেই স্পিডে চলতে পারে না। সুতরাং এখানে যেমন রেল লাইন, একাধিক রেল লাইন অথবা দ্বৈত রেল লাইনে যেমন প্রয়োজন রয়েছে, যে এক্সিস্টিং রেল লাইন সেটির উন্নয়নেরও প্রয়োজন রয়েছে। পাশাপাশি আমরা বলেছি যে ট্রেনের অ্যাডিশনাল কম্পার্টমেন্ট, কমপক্ষে অতিরিক্ত ট্রেন যদি এই মুহূর্তে দেওয়া সম্ভব না হয় তাহলে অ্যাডিশনাল কম্পার্টমেন্ট দিয়ে এই যে মানুষের যে যাতায়াতের যে দুর্বিষহ অবস্থা সেটি থেকে মানুষকে পরিত্রাণ দিতে হবে। এছাড়াও টিকিট সম্পর্কে এখানে কথা হয়েছে, আপনারা জানেন অনলাইন টিকিট, অনলাইন সিস্টেম করা হয়েছে মানুষের সেবা সহজীকরণের জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে এটি মানুষের সেবা আরও জটিলীকরণ হয়ে গেছে। তো এই জায়গায় যে ভূত রয়েছে সেই ভূতগুলোকে আমরা চিহ্নিত করে এই ভূতগুলোকে পুরোপুরি নির্বাসনে পাঠানোর জন্য যা যা করণীয় সেটি জেলা প্রশাসক বলেছে, এগুলো আমরা করবো ইনশাল্লাহ। এবং এই বিষয়টা প্রচার করার জন্য আমরা বলেছি যে যাতে করে কোনোভাবেই কোনো সিন্ডিকেটের কাছে সাধারণ যাত্রী কোনোভাবেই জিম্মি হতে না পারে, সেই বিষয় এনশিওর করার জন্য আমরা বলেছি। এবং এগুলো শুধু কথার কথা নয়, এগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন করা হবে। আর অ্যাভিয়েশন নিয়ে সিভিল অ্যাভিয়েশন অথরিটি অথবা যারা এই আপনারা এয়ারলাইন্সের সাথে যারা আছেন সরকারি এবং প্রাইভেট সেক্টরে, তাদের সাথেও কথা হয়েছে। আমরা মনে করি যে এই বিষয়গুলোতে আপনাদের যে পরামর্শ, সেই পরামর্শগুলো আমরা নিয়ে সিভিল অ্যাভিয়েশন মিনিস্ট্রিতে এবং আমি ক্যাবিনেটও কমপক্ষে এই বিষয়টি উত্থাপন করব, যাতে করে আন্তঃমন্ত্রণালয় সভা যদি প্রয়োজন পড়ে অথবা ক্যাবিনেটের পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ে, এবং আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে যারা কথা বলেছেন যে সিলেটের মানুষকে বিমাতাসুলভ আচরণের শিকার হচ্ছে কিনা, এই প্রশ্ন তো আমাদেরই। আমরা যখন যেখানে কাজ করার জন্য আসি সেই জায়গাটাকে আমরা মাতৃভূমি মনে করি। তো আজকে জেলা প্রশাসক অথবা উপজেলা, আমাদের যারা উপজেলা নির্বাহী অফিসার আছেন অথবা আমাদের প্রশাসনের যারা জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন আছেন, আমি সহ তারা মনে করি এটি আমাদের মাতৃভূমি যতদিন আমরা এখানে চাকরি করব। এবং সেই জন্য এখানকার মানুষের যে কষ্ট সেটা আমরা মনে করি আমাদের কষ্ট, এখানকার মানুষের যে দাবি আমাদের দাবি, এবং সেই মনস্তত্ত্ব নিয়েই আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা শুধু আপনাদেরকে এতটুকু আহ্বান জানাবো যে সম্মিলিতভাবে এখানে মিডিয়া কর্মী যারা আছেন, এখানে জনপ্রতিনিধি যারা আছেন, এখানে রাজনৈতিক কর্মী যারা আছেন, নেতৃত্ব যারা নেতৃবৃন্দ রয়েছেন অথবা যারা সুশীল সমাজের প্রতিনিধি রয়েছেন এবং সরকারি বিভিন্ন বিভাগের যারা কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে আমরা আহ্বান যে আমাদের এই sylhet এটির যে বর্তমান সমস্যা সেটি সমাধানের জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তো সেই জায়গাতে আমি শেষ কথা এটিই বলবো যে সমস্যাগুলো আজকে আলোচিত হয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য যে সাজেশনসগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা নোট করেছি এবং এই বিষয়গুলোতে আমি আহ্বানও জানিয়েছি রোডস অ্যান্ড হাইওয়েজ থেকে শুরু করে এলজিইডি আমাকে আপনাদের এই তথ্যগুলো দেওয়ার জন্য, এবং যেসব তথ্য আমরা নোট করেছি এগুলো সব সহ আমি আগামী 19 তারিখ আমাদের মিটিং আছে এবং ক্যাবিনেটে এই বিষয়গুলো আমি রেইজ করবো, এতটুকু আপনাদের কাছে অঙ্গীকার করে যাচ্ছি। জেলা প্রশাসক মহোদয় আরও বলেছেন যে প্রয়োজনে আমাদের এই ডিপার্টমেন্টের যারা আছেন তাদেরকে নিয়ে উনি মন্ত্রণালয়ে মুভ করবেন। তা আমাদের যেন এভাবে মানে আমাদের এই সিলেটবাসীর এই বিষয়গুলো নিয়ে আমরা যেন মানে আলাদাভাবে মুভ করতে না হয়, রাষ্ট্র যেন আমাদের বিষয়গুলো, আমাদের কষ্টের বিষয়গুলো যেন অনুধাবন করেন, সেই বিষয়টি আহ্বান আমি জানাচ্ছি। রাষ্ট্র মানেই সরকারের প্রতি এবং অবশ্যই সরকারের মন্ত্রণালয় সমূহের প্রতি এবং ক্যাবিনেটের প্রতি। আমরা মনে করি আমাদের ভয়েসগুলো পৌঁছে যাবে সেখানে এবং আমরা মনে করি সিলেটবাসী অতি দ্রুত তারা আশ্বস্ত হবে এবং এই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধানের প্রতিশ্রুতি শুধু নয়, সেই সমস্যাগুলো সমাধানের জন্য পদক্ষেপ দেখতে পাবে।